হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছো। আজকে আমরা ক্লাস শুরু হওয়ার আগে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে যাচ্ছি, আমাদের আহ, মানে খুব বেশি আকাঙ্ক্ষিত ছিল তোমাদের যে সাজেশন পিডিএফটা। তো এই সাজেশন পিডিএফ এ আসলে কি কি থাকছে এবং এই একটা সাজেশন পিডিএফ দিয়ে কি তোমাদের আসলে সবকিছু একটা চ্যাপ্টার কমপ্লিট করা পসিবল কিনা, তোমাদের অনেক ধরনের অনেক প্রশ্ন আমাদের কাছে এসছে যে শুধুমাত্র সাজেশন পিডিএফ পড়লে হবে কিনা, না আরো অন্যান্য কিছু পড়তে হবে আমাদেরকে। তো সবকিছু নিয়েই আজকে আমাদের আমরা ক্লাস শুরুর আগে একটা ব্রিফিং, শর্ট ব্রিফিং আমরা দিয়ে দিচ্ছি। তো এখানে প্রথমত আমরা দেখে নিব যে আমাদের এই পিডিএফ এর উপরে তোমরা দেখতেই পাচ্ছ ক্লাস টেন এর বাংলা প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষার সাজেশন এখানে দেওয়া আছে। তো এই পরীক্ষার যে সাজেশনটাতে তোমরা আসলে দেখো কি কি পাচ্ছ, কোন কোন টপিক গুলো পাচ্ছ। এখানে প্রত্যুপকার, শুভা, বই পড়া, আমাটির ভেপু, মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নিম গাছ, ফুলের বিবাহ, কপোতাক্ষ নদ, জীবন বিনিময়, উমর ফারুক, সেই দিন এই মাঠ, এই কয়টা টপিক হচ্ছে তোমরা তোমাদের কাছে তোমাদের পরীক্ষার জন্য সাজেশন পিডিএফ হিসেবে এটা চলে যাচ্ছে। তো এখানে প্রত্যেকটা টপিকে তোমরা কি কি পাবা, যেমন দেখো, দেখো প্রত্যুপকারের মধ্যে সব প্রথমত পাচ্ছ গুরুত্বপূর্ণ যে লাইনের ব্যাখ্যাগুলো, যেটা আমাদের সবচেয়ে বেশি দরকার পড়ে থাকে, কারণ প্রত্যেকটা গল্প এবং প্রত্যেকটা কবিতার যে লাইনগুলো সম্পর্কে যদি আমাদের ধারণা থাকে তাহলে কিন্তু আমরা সহজে কি সেই গল্পটা এবং কবিতাটা রিভিশন করতে আমাদের সুবিধা হবে। তো সেই জন্য প্রত্যেকটা যে লাইন আছে গল্পের লাইন বাই লাইন সুন্দরভাবে ব্যাখ্যা দেওয়া আছে। ওকে, তারপরে দেখো আমরা আর কি কি পাবো এই জায়গাটার মধ্যে। তারপর দেখো শুভার গুরুত্বপূর্ণ লাইনের ব্যাখ্যা দেওয়া আছে। তারপর মানে একের ভিতর সব বই পড়া। তারপরে দেখো আর কি কি আছে, মানে তোমাদের এখানে যে যতগুলো টপিক আছে প্রত্যেকটা লাইন বাই লাইন ব্যাখ্যা দেওয়া আছে। এতে সুবিধাটা তোমার কোথায় হচ্ছে, সুবিধাটা কোথায় হচ্ছে? আমরা অনেক সময় এরকম হয় না যে যখন আমরা একটা চ্যাপ্টার খুলি সেই চ্যাপ্টারের সিকিউ, এমসিকিউ, তারপর হচ্ছে গুরুত্বপূর্ণ লাইন ব্যাখ্যা, কবি পরিচিতি, পাঠ পরিচিতি পড়তে পড়তে আমরা হাঁপিয়ে যাই। অনেক সময় দেখা যায় পরীক্ষা চলে আসছে, মানে সকালবেলা পরীক্ষা কিন্তু রাত অবধি আমরা রিভিশন শেষ করতে পারি না। তাহলে এই ক্ষেত্রে সুবিধাটা কোথায়, যে আমরা প্রত্যেকটা চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ লাইনগুলোকে একসাথে করে দিয়েছি, কারণ তোমরা যেন কি প্রথম এক নজরে যেন সব কয়টা চ্যাপ্টারের মধ্যে চোখ বুলিয়ে নিতে পারো সেটার জন্য। অর্থাৎ এখানে কোনো বোরিং জিনিস নাই, দেখো অনেক বেশি এমসিকিউ দেওয়া নাই, অনেক বেশি সিকিউ দেওয়া নাই, এরকম করে কিন্তু চ্যাপ্টারগুলো এখানে সাজেশন পিডিএফ এ আমরা দেইনি। আমরা কি করেছি, আমরা প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ লাইনগুলো আগে দিয়ে দিয়েছি, যেন তুমি প্রথমেই গিয়েই প্রত্যেকটা চ্যাপ্টার একবার করে হাত বুলাতে পারো। তারপরে দেখো আমরা আর কি কি পাবো। তারপরে আমরা প্রত্যেকটা টপিকের গুরুত্বপূর্ণ লাইনগুলো পেয়ে গেলাম, পেয়ে গেলাম, পেয়ে গেলাম। আচ্ছা, তারপরে নিচে যাইতেছি, দেখি আর আমাদের কিছু আছে কিনা। ওকে, ওকে, I think আমাদের এই সাজেশন পিডিএফ এ এর বেশি আর কিছু থাকছে না। তো এখানে তোমরা আমাকে একটা প্রশ্ন করতে পারো যে আপু শুধুমাত্র গুরুত্বপূর্ণ লাইন ব্যাখ্যা বা হচ্ছে গুরুত্বপূর্ণ বা মানে তোমার কবিতার লাইন ব্যাখ্যা, গল্পের ব্যাখ্যা এগুলো দিয়েই কি আমাদের সাজেশন পিডিএফটা ক্রিয়েট করা হচ্ছে? সাজেশন পিডিএফ এ কি আমাদের সিকিউ এমসিকিউ এগুলো কিছু দেবে না? দেখো সাজেশন পিডিএফ এ সিকিউ এমসিকিউ কেন দেওয়া হয়নি? কারণ তোমাদের জন্য তো প্র্যাকটিস বুক আমরা দিয়ে দিয়েছি, তাই না? তো সেই প্র্যাকটিস বুকের মধ্যে কিন্তু তোমরা সবকিছু পেয়ে যাচ্ছ। তোমাদের যত সিকিউ লাগবে, যত এমসিকিউ লাগে, যত অনুধাবনমূলক প্রশ্ন লাগে সবকিছু তোমাদের দেওয়া। তো সাজেশন মানে কি? আমি যদি এখন তোমাদেরকে সাজেশন দিতে এসে বলি যে তোমরা সব চ্যাপ্টারের সব একদম মানে সাদা বইয়ের মধ্যে যত কালো লেখা আছে সব পড়বা, তাহলে সেটা কি সাজেশন হয়? সেটা কিন্তু কখনো সাজেশন হয় না। সাজেশন মানে সেটাই যেটা তোমাকে শর্ট টাইম, শর্ট টাইমের মধ্যে তোমাকে কি করবে, পরীক্ষার জন্য প্রস্তুতি, মানে তোমার পরীক্ষার একটা পারফেক্ট প্রস্তুতি নেওয়ার জন্য তোমাকে হেল্প করবে। তো সেক্ষেত্রে আমরা সাজেশনটা এমনভাবে গুছিয়েছি যে প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য তোমরা গুরুত্বপূর্ণ লাইনগুলো একবার করে পড়ে ফেলতে পারো এবং প্রত্যেকটা চ্যাপ্টারের উপরে তোমার জন্য একটা রিভিশন হয়ে যায়। এবং এটা আমাদের ফার্স্ট পেপারের সাজেশন পিডিএফ। এবং তারপরে আমরা চলে যাবো এখন আমাদের সেকেন্ড পেপারের যে সাজেশন পিডিএফটা সেটাতে, বাংলা দ্বিতীয় পত্রতে। তো বাংলা দ্বিতীয় পত্রতে দেখো আমরা কি কি দিয়েছি সেটা আমরা এক নজরে একটু দেখে নিব। দেখো প্রথমত অনুচ্ছেদগুলো দেওয়া আছে। অনুচ্ছেদ মানে তোমার কি কি অনুচ্ছেদ তোমার পড়তে হবে, অর্থাৎ কোন পরীক্ষার জন্য কোন কোন অনুচ্ছেদগুলো তোমাদের সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। দেখো এখানে আমি প্রত্যেকটা অনুচ্ছেদ এখানে প্রায় চোদ্দটার মতো দেওয়া আছে। তারপর দেখো কি কি সারাংশ সারমর্ম তোমাদের জন্য গুরুত্বপূর্ণ বেশি, সেগুলোকে সুন্দর করে গুছিয়ে দেওয়া আছে, খুব সুন্দরভাবে তোমাদেরকে এখানে গুছিয়ে দিয়েছে। তারপরে দেখো সারাংশ সারমর্মর পর আমরা সারমর্মটাও দেখে ফেললাম। তারপর আমরা কি কি দেখতেছি, তারপর হচ্ছে ভাব সম্প্রসারণ। এই কয়টা ভাব সম্প্রসারণের মধ্যে ইনশাল্লাহ তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। এই কয়টা ভাব সম্প্রসারণ তোমাদের জন্য বেশি গুরুত্বপূর্ণ। এবং তোমরা চেয়েছিলে না আমাদের কাছে যে আপু আপনারা একটা সাজেশন দেন আমাদেরকে যে আমরা নির্মিত অংশের জন্য কি কি পড়বো আর ব্যাকরণের জন্য কি পড়বো সেটার জন্য সাজেশন কেন দিচ্ছি না, কারণ সেটার জন্য তোমাদেরকে আমরা সাজেশন যে ক্লাসগুলো তোমাদেরকে নিয়েছি সেখানে বলে দিয়েছিলাম যে ওয়ান শট ক্লাস করো এবং তোমরা বিগত বছরের প্রশ্ন সলভ করো, বইয়ের যত প্রশ্ন আছে সেগুলো সলভ করো এবং বিগত বছরের প্রশ্ন যদি তোমরা সলভ করে থাকো দেন that's enough, এর বেশি আর কিছু করা লাগবে না। এখন নির্মিত অংশের জন্য তোমাদের কি কি লাগতেছে, তোমাদের ভাব সম্প্রসারণ, সারাংশ, সারমর্ম এবং হচ্ছে তোমাদের অনুচ্ছেদ যা যা লাগতেছে প্রত্যেকটা এই যে পত্র এবং দরখাস্ত এগুলোতে তোমরা এই কয়টা টপিক একটু ভালোভাবে তোমরা কি করে যাবা, চর্চা করে যাবা। এবং প্রবন্ধের মধ্যে তোমরা বিজ্ঞান, মানব কল্যাণে বিজ্ঞান, কৃষিকাজে বিজ্ঞান, পরিবেশ দূষণ এবং তার প্রতিকার, সময়ানুবর্তিতা, তারপরে হচ্ছে অধ্যাবসায় এবং কি স্বদেশ, আহ, কি স্বদেশ প্রেম, এটা স্বদেশ প্রেম এখানে। তারপরে দেখো অবশ্যই বইয়ের সিলেবাস নির্ধারিত নির্মিত অংশ গুরুত্ব সহকারে তোমাকে ভালোভাবে পড়তে হবে। তো এই সাজেশন পিডিএফটার মধ্যে আমরা কিন্তু সব বোর্ডে সবকিছু দিতে পারি নাই। কেন পারি নাই? কারণ তোমাদের অনেকগুলো বোর্ড, তো এই আটটা বোর্ডের মধ্যে সবাইকে আলাদা আলাদা করে সাজেশন দেওয়া সম্ভব না। আমরা একটা গড় হিসাব করে তোমাদেরকে সাজেশন দিয়েছি যে এই এই টপিকগুলোর মধ্যে তোমাদের পরীক্ষায় কমন পেতে পারে। কিন্তু তোমাদের স্কুলের তোমাদের স্কুলের মধ্যে যে সিলেবাস দেওয়া আছে অবশ্যই তোমরা তোমাদের সিলেবাসটা আগে কমপ্লিট করবা। সিলেবাসটা কমপ্লিট করে এক্সট্রা তুমি এই জিনিসগুলো পড়বা। অনেক সময় দেখা যাবে সিলেবাসের মধ্যে যে টপিকগুলো দেওয়া আছে সেগুলোই হচ্ছে আমাদের সাজেশন পিডিএফ এ দেওয়া আছে, তো সেখান থেকে তোমাদের প্রিপারেশন হয়ে যাচ্ছে। তাহলে বাংলা ফার্স্ট পেপারের জন্য আমরা এক নজরে সবকটা চ্যাপ্টার জন্য রিভিশন দিতে পারি, সেজন্য তোমাদের সাজেশন পিডিএফ এ গুরুত্বপূর্ণ লাইনগুলোকে ব্যাখ্যা করে দেওয়া হয়েছে। এবং সেকেন্ড পেপারের সাজেশন পিডিএফ এ তোমরা নির্মিতির যতগুলো পার্ট তোমাদের দরকার সাজেশন সেগুলো দেওয়া হয়েছে। আর ব্যাকরণের জন্য কি করব, আবারও বলছি, তোমরা একটা চ্যাপ্টার পড়বা, সেটা ওয়ান শট ক্লাস করবা এবং সেখান থেকে তোমরা বিগত বছরের প্রশ্ন এবং তোমার হচ্ছে বইয়ের যে এমসিকিউ গুলো আছে সেগুলো সলভ করবা। That's enough. ওকে, আশা করছি বুঝতে পারছো। তোমাদের কারো কোনো প্রশ্ন আছে? তোমাদের কারো কোনো প্রশ্ন আছে এগুলো নিয়ে? কই দিছেন আপু? এগুলো চলে যাবে তোমাদের কাছে। লামিয়া, লামিয়া এগুলো তোমাদের কাছে চলে যাবে। কই পাবো পিডিএফটা? এগুলো সব তোমরা যারা পেইড ব্যাচের স্টুডেন্ট আছো তোমাদের টেনশন করার কোনো কারণ নাই যে এগুলো কোথায় পাবো, এগুলো সব তোমরা পেয়ে যাবা, ঠিক আছে? যেই যেই চ্যাপ্টারগুলো আমরা পড়িয়েছি তাই সেগুলোরই হচ্ছে পিডিএফ যাচ্ছে, যেগুলো আমরা পড়াতে পারিনি সেগুলোর পিডিএফ কিন্তু নাই। ওকে, ইনশাআল্লাহ কমন আসবে। দেখো আবারও বলছি, কমন আসার যে কথাটা, কমন আসার যে কথাটা সেটা আবারও তোমাদেরকে আমি ক্লিয়ার করে দিচ্ছি। কারণ হচ্ছে প্রথমত তোমাদের কাজ তোমাদের স্কুলের সিলেবাস শেষ করা। স্কুলের সিলেবাস যখন শেষ করবা দেখবা যে সাজেশন পিডিএফ এর মানে সেকেন্ড পেপারে যে সাজেশন পিডিএফ এর নির্মিতের যে সাজেশনটা আমরা দিয়েছি সেখানেই তোমরা দেখবা যে তোমাদের এইট্টি পার্সেন্ট পড়া হয়ে গেছে। কারণ স্কুলের যে সিলেবাস সেটাকে তোমরা তোমাদের যে বিখ্যাত বিখ্যাত বিশটা স্কুল আছে সেই বিশটা স্কুলকে আমরা একসাথে করে আমরা একটা সাজেশন পিডিএফ বানিয়েছি। অর্থাৎ বিশটা স্কুলের সিলেবাস দেখে কিন্তু এই সাজেশন পিডিএফটা বানানো হয়েছে। তার মানে তোমরা তোমাদের স্কুলের সিলেবাস শেষ করলে মোটামুটি বুঝে যাবা যে কি বলতো এখান থেকে তোমাদের কি কি পড়া হয়ে গেছে আর কি কি পড়া হয়নি। আর ফার্স্ট পেপারের জন্য যেটা বললাম, জাস্ট লাইনের ব্যাখ্যাগুলো এক নজরে দেখে গেলে কিন্তু তোমরা পুরো টপিকটা সম্পর্কে তোমাদের একটা ফুলফিল ধারণা হয়ে যাবে। সো এটা নিয়ে আর প্যারা নেওয়ার দরকার নাই। ওকে, আচ্ছা দেখি পাঁচটা রচনায় কি পাঁচ রচনায় কি এই পাঁচ রচনায় এটা কি লেখছো তুমি? একই কথা এতবার লিখলে আমি কেমনে বুঝবো? আপু আমি লিস্ট বানাই আনছি। ভেরি গুড তানবীর, খুব ভালো। এটা কি সেই তানবীর, গতকালকের ক্লাসে তানবীর? নতুন পড়া ও পুরাতন পড়া কিভাবে রিভিশন দিব, সারাদিনের সময় কম পাই, কি করা উচিত? শ্রী আসিম চন্দ্র, ওকে, এটা এটা আমি একটা এই কমেন্টের একটা ছবি তুলে রাখি, তাহলে এটা দিয়ে আমি তোমাদেরকে একটা রিল দিয়ে দিব নে যে তুমি খুব ভালো একটা কোশ্চেন করছো, খুব ভালো একটা কোশ্চেন করেছো। আমি এটা ছবি তুলে রাখলাম যে আমরা তো আসলে তোমাদের স্টাডি প্ল্যানার নিয়ে তারপর কিভাবে পড়বা, কিভাবে রিভিশন দিবা সামনে, এগুলো নিয়ে আমরা অনেক ভিডিও বানাচ্ছি। তো সেই ভিডিওর মধ্যে হ্যাঁ হ্যাঁ, উপন্যাস অবশ্যই তোমাদেরকে পড়ানো হবে, কারণ হচ্ছে উপন্যাস নিয়ে একটু আগেই তোমাদের তাসমিয়া আপু চলে আসছে এবং সেও আমাকে বলতেছিল আপু আমাদের কিন্তু উপন্যাস নিয়ে কাজ করতে হবে আর উপন্যাসের ভিডিওটা তাড়াতাড়ি দিয়ে দিতে হবে। তো উপন্যাস নিয়েও ইনশাল্লাহ তোমরা ভিডিও পেয়ে যাবা, আমরা দুজন চেষ্টা করছি তোমাদেরকে দিয়ে দিতে। আর কিছু? <laughs> না না, নাম দেওয়া দরকার নেই। ওকে, অ্যাড হয়ে অনেক কথাও হইছে কিন্তু। আচ্ছা, রচনা কি পাঁচটা শুধু? আচ্ছা, এই পাঁচটা তোমাদের হচ্ছে বললাম না যে বিশটা কলেজ আছে আছে সেই বিশটা কলেজকে আমরা কিন্তু একটা কি করছি, একটা সার্ভে করছি। সার্ভে করে যেখানে কমন দেখেছি যে রচনাগুলো এবং যেগুলো বোর্ডে সবচেয়ে বেশি আসে সেখান থেকে দিয়েছি। অবশ্যই এখানে দেখো তোমাকে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দেওয়া হয়েছে। বিশেষ দ্রষ্টব্যতে এটা বলা হয়েছে আগে তুমি তোমার সিলেবাস নির্ধারিত নির্মিত অংশ শেষ করবা, তারপরে তোমরা আমাদের সাজেশন পিডিএফ থেকে পড়াশোনা করবা, ঠিক আছে? ওকে, না তোমাদের ইয়ে যাবে, ওয়ান শট যাবে, আমাদের তো ছুটি হয়ে যাবে, ঈদের ছুটি হয়ে যাবে, সো তোমরা হচ্ছে ওয়ান শট পেয়ে যাবা ইনশাআল্লাহ। এটা নিয়ে আমরা কাজ করার চেষ্টা করছি। আচ্ছা ঠিক আছে, তাহলে আর কারো কোনো কোশ্চেন নেই? তাহলে কি আমরা ক্লাসে চলে যাব? তোমরা বলো, ক্লাসে চলে যাব? কারো কোনো কোশ্চেন না থাকলে আমরা ক্লাসে চলে যাই। সব পড়া ভুলে গেছি বলে মনে হয়। যারা দেখবা যারা টপার হয় তারাই সবসময় বলে সব পড়া ভুলে যায়, সব পড়া ভুলে যায়। যেমন আমার এটা হইতো পরীক্ষার ঠিক, যদিও আমি টপার ছিলাম না, তো পরীক্ষার ঠিক আগ মুহূর্তে আমার মনে হতো আমি সব ভুলে গেছি, কিন্তু পরীক্ষার প্রশ্নটা হাতে পাওয়ার পর যখন বিসমিল্লাহ করে প্রশ্নটা খুলতাম তখন দেখতাম ফরফর করে সব মনে পড়ে যাচ্ছে। এটা এখনো হয়। আমি যখন দেখো আমি ভার্সিটিতে পড়ি, এটা শুধুমাত্র তোমাদের প্রবলেম না, এটা সারা জাতির স্টুডেন্টদের প্রবলেম। আমি যখন ভার্সিটিতে আমাদের আমাদের এক একটা কোশ্চেন পনেরো মার্কের হয়, তো আমাদের অনেক বেশি লিখতে হয়। তো আমি হচ্ছে পরীক্ষার হলে যাওয়ার আগে আমার মনে হয় আমি একটা প্রশ্নও পারবো না, মানে ক লিখতে পারবো না, কিন্তু পরীক্ষার হলে যখন যাই মাথাটা ঠান্ডা করে তারপর সবকিছু মনে পড়ে যায়। তো এটা কেন হয়? এটা হচ্ছে অতিরিক্ত পড়ার কারণে আমাদের অনেক সময় ব্রেইন একটু একটু হ্যাং মারে। আমরা ফোন যখন অনেকক্ষণ চালাই তখন কি হয় বলতো, আমাদের ফোনটা আস্তে করে হ্যাং করে ফেলে, যদি সেটা ভালো ব্র্যান্ডের না হয়। আইফোন করে না, আইফোন কখনো হ্যাং করে না। তো আমাদের ব্রেইনও মাঝে মাঝে অনেক বেশি পড়লে মানে একদম পরীক্ষার আগ মুহূর্তে আমরা যখন অনেক প্যানিক হই তখন আমাদের মনে হয় যে আল্লাহ কিচ্ছু পারি না, কিন্তু নিজের উপর ভরসা রাখো, উপরওয়ালার উপর ভরসা রাখো, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষার হলে গেলে সব মনে পড়ে যাবে, যদি তোমরা পড়াশোনা করে থাকো। পড়াশোনা না করে যদি পরীক্ষার হলে যাও তাহলে তো কিছু মনে থাকবে না। ওকে আপু, ওয়ান শট কি অল সাবজেক্টের ঈদের আগেই পাবো বন্ধে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের ওয়ান শটের সবই ঈদের আগেই হয়ে যাবে, হয়তো এডিটিং করতে একটু টাইম লাগতে পারে, তো এডিট করার পর তোমাদের কাছে যাইতে যাইতে একটু টাইম লাগতে পারে, বাট দেখা যাবে যে সব আমাদের শুট কিন্তু হয়ে যাইতেছে, ঈদের আগেই সব টিচাররা কমপ্লিট করে ফেলবে, তারপর এগুলো আস্তে আস্তে তোমাদের কাছে চলে যাবে। ওকে ওকে, তাহলে আমরা ক্লাস শুরু করে দেই। আশা করছি তোমরা মোটামুটি সবাই বুঝতে পারছো। আমাকে বলা হয়েছিল যে এই পুরো সাজেশন পিডিএফ নিয়ে আমাকে পনেরো মিনিট ব্রিফিং দেওয়ার জন্য, তো আমার প্রয়োজন হয় নাই পনেরো মিনিট ব্রিফিং দেওয়ার, কারণ তার আগে আমি শেষ করে ফেলছি, তাই না?